কদিন আগেই বলেছিলেন ক্যারিয়ারের একেবারে শেষ সময়ে চলে এসেছেন, এখন শেষের সময়টা ভাবতে চান। স্টিভেন স্মিথের শেষটা হয়ে গেল গতকালই। ওয়ানডে ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিলেন অস্ট্রেলিয়ান এই ব্যাটার। 170 ওয়ানডে, দুটো বিশ্বকাপ শিরোপা নামের পাশে রেখে স্মিথ গুড বাই বললেন একদিনের cricket থেকে। ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালটা হয়ে থাকলো একদিনের cricket এ স্মিথের বিদায়ী ম্যাচ। 96 বলে 73 রানের শেষ ইনিংসটা হয়তো স্মিথের চিরচেনা ওয়ানডে স্টাইলের একটা প্রতিচ্ছবি হয়ে থাকলো আজীবনের জন্য। 35 বছর বয়সে 170 ওয়ানডে ম্যাচে 5800 রান আর 28 উইকেট নিয়ে শেষ হলো একদিনের cricket এ স্টিভেন স্মিথের অধ্যায়। সময়ের অন্যতম সেরা ব্যাটার, প্রজন্মের সেরা চারজনকে নিয়ে বহুল আলোচিত ফ্যাব ফোর এর একজন ছিলেন স্মিথ। টেস্ট আর টি-20 cricket এ এখনো নিজেকে ধরে রাখলেও বিদায় নিচ্ছেন ওয়ানডে থেকে। অস্ট্রেলিয়া দলকে 2027 বিশ্বকাপের জন্য তৈরি হতে পর্যাপ্ত সময় দিতে চান স্মিথ। দলের কথা চিন্তা করেই সরে গেলেন 35 বছর বয়সের এই ক্রিকেটার। বিদায় বেলায় স্মিথ বললেন, এখন 2027 বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়, তাই আমি মনে করি সরে যাওয়ার এটাই সঠিক মুহূর্ত। দল, দেশ আর তরুণদের কথা চিন্তা করে ওয়ানডে cricket থেকে বিদায় বললেন স্মিথ। অন্যদিকে ব্যর্থ বুড়ো রিয়াদ আর মুশফিককে এখনো বয়ে বেড়াচ্ছে বিসিবি। অবসর নিতে চান কিনা জানা যায়নি, তবে আরও এক বছরের চুক্তি বাড়ালো বিসিবি। এ ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, আপনাদের মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।